আপনি একদম লাইভ স্কেচ আঁকছেন, কেমন লা- মানে কেমন লাগছে এই মেলা?
উম, অবশ্যই ভালো।
হ্যাঁ,
হুম, একটু সময় লেগেছে আমারটা, মানে পাবলিকে জানতে সময় লেগেছে।
আচ্ছা,
হ্যাঁ,
আহ, কতজনের স্কেচ আঁকলেন এই মেলায়?
গুনিনি, মোটামুটি কয়েকদিন ফ্রি ছিলাম, কা হয়নি, তবে কালকের থেকে আর দম পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি আহ, কোথায় বাড়ি আপনার?
জলপাইগুড়ি।
জলপাইগুড়ি থেকে এসেছেন, কি নাম?
হ্যাঁ, সন্দীপ মিশ্র।
আহ, কতদিন থেকে এই শিল্পের সঙ্গে আছেন?
হুম, ছবি ছোটো থেকেই আছি, স্কুল লাইফ থেকেই আছি, স্কুল লাইফ থেকে।
ছোট থেকে একদম। এই স্কেচ আর্টটা তো, এই আর্টটা তো অনেক ধৈর্যের ব্যাপার।
হ্যাঁ, ছবি যে কোনো কাজই ধৈর্য থাকে, এক যে কোনো, হ্যাঁ, একটু সময় রিস্কে থাকে ব্যাপারটা, কী হবে না হবে, হ্যাঁ, এটাই।
হ্যাঁ, তবে এটাতে অনেকটা ধৈর্য। যারা এই আর্টটা শিখছে বা শিখতে চায় তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার?
হ্যাঁ, ভালোবেসে যদি আসে তাহলে অবশ্যই আসা উচিত।
হ্যাঁ,
হুম, যদি ভালোবাসা থাকে তাহলে সাকসেস না হলেও কোনো কষ্ট থাকে না তার, মানে। হ্যাঁ।
আপনার নামটা আরেকবার।
সন্দীপ মিশ্র।
তো ছবি আঁকছে, কেমন লাগলো?
হ্যাঁ, অসাধারণ, মানে সেম টু সেম একদম দেখতে পাচ্ছি।
প্রায় এখনো এইটটি পার্সেন্ট হয়ে গেছে, তাতে বোঝা যাচ্ছে তোমার
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, মানে অনেকটা ফেস কাটতে চলে এসছে, সেম চলে এসছে।
মানে তোমার স্টলের সামনে দেখা গেল আঁকছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই প্রথম এই প্রথম ডুয়ার্স উৎসবে এই প্রথম এরকম স্কেচ আর্ট হচ্ছে, এই জন্য আমি একটু এক্সাইটেড ছিলাম।
আজকে তোমাকে, আচ্ছা,
তো আমারটা আমি বললাম ফাঁক ছিল, আমি বললাম আমারটা একটু করে দাও, দেখি কেমন হয়।
কেমন
একদম একদম অ্যাকুরেট এসছে আর কি।
কেমন লাগলো?
দারুণ দারুণ দারুণ, একটা লাইভ এক্সপিরিয়েন্স অন্যরকম, এরকম এক্সপিরিয়েন্স আগে কোনোদিনও হয়নি।
আচ্ছা আচ্ছা, কি নাম তোমার?
আমার নাম সুতীর্থ ভট্টাচার্য।
উত্তরবঙ্গের জনপ্রিয় ঘি, স্বাদে ও মানে সবচেয়ে সেরা ঘি মানেই অহনা গোল্ড ঘি। নির্ভেজাল, একদম শুদ্ধ খাঁটি ঘি। আদি পদ্ধতিতে তৈয়ার করা হয় বলে এর গুণগত মান বাজারের অন্যান্য ঘি থেকে একদমই আলাদা। আমাদের ঘিতে আলাদা করে কোনো কালার দেওয়া হয় না। ঠিকানা শিলিগুড়ি এবং আলিপুরদুয়ার। ব্যবসায়ীরা এই নম্বরে যোগাযোগ করুন nine seven four nine eight two seven eight five six.
Live sketch art কেমন লাগলো?
আমার খুব ভালো লাগলো এবং আমি যার জন্যই ওনার সাথে একটু আলাপও করলাম। জলপাইগুড়ি থাকেন উনি, ভীষণ ভালো লাগলো।
হ্যাঁ,
মানে এই বয়সেও উনি এইভাবে কাজ করে যাচ্ছে, এটা একটা মানে অদ্ভুত ব্যাপার। ডুয়ার্স
কতটা কতটা অ্যাকুরেট মনে হলো ছবির সঙ্গে, যার ছবি আঁকছেন তার সঙ্গে আর্টটা কতটা অ্যাকুরেট মনে হলো?
হ্যাঁ হ্যাঁ একদম অ্যাকুরেট করেছেন উনি। উনি যেভাবে করেছেন এটাই আমি চিন্তা করছি কীভাবে উনি এভাবে একদম অ্যাকুরেট করে নিলেন, তার কতটা ধৈর্য এবং কতটা তিনি শিক্ষাগত করেছেন সেটা আমি চিন্তাই করছি। দাঁড়িয়ে অনেকক্ষণ থেকে দেখছি আমি ওনাকে।
আপনার কি নাম?
আমার নাম প্রদীপ অধিকারী, মেলায় ঘুরতে এসেছি।
মেলায় ঘুরতে এসেছেন?